নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি তিন কাঠা প্লট জমি নিয়ে এসেছি। জমিটির পাশে রাস্তা রয়েছে, প্লাস কারেন্ট, টাইম কলের জল রয়েছে। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হলো আট ফিট চওড়া একটি রাস্তা, ঢালাই রাস্তা। এবং এখান থেকে হেঁটে আপনারা তিন মিনিট গেলে ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন। এবং সেখানে অটো, টোটো, মোটর ভ্যান সবই আপ ডাউন করছে। সেখান থেকে মাত্র দু মিনিটে পিয়ালি স্টেশন, মাত্র দু মিনিটে পিয়ালি স্টেশন। তো বন্ধুরা, এই জায়গা থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স মাত্র এক কিলোমিটার। তো আশপাশের পরিবেশটা আপনারা দেখবেন, ভারী সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, কোনো কোলাহল ঝুট ঝামেলা এখানে কিছুই নেই। এবং এই যে রাস্তাটি আট ফিট দেখতে পাচ্ছেন, এটি কাঁচা রয়েছে, কিন্তু এটি কিন্তু স্যাংশন কমপ্লিট হয়ে রয়েছে। যখন তখন কিন্তু এটি ঢালাই রাস্তার কাজ শুরু হয়ে যেতে পারে। এই হলো আট ফিট চওড়া একটি রাস্তা। এবং এখানেই আমি একটি তিন কাঠা প্লট দেখাবো, রিসেল প্লট। আর এই রাস্তার আশপাশে কিন্তু কোনো প্লট ফাঁকা নেই, বা এই আশপাশে কিন্তু কোনো জমি কিন্তু বন্ধুরা বিক্রি নেই, কারণ সমস্ত জমি বিক্রি হয়ে গেছে। যদি কেউ রিসেল প্লট হিসাবে বিক্রি করে তখনই আপনারা পাবেন, না হলে কিন্তু পাবেন না। আপনারা আশপাশে খেয়াল করে দেখুন, সমস্ত প্লট বিক্রি হয়ে গিয়ে সেখানে ঘর বাড়ি হয়ে গেছে, কারেন্ট হয়ে গেছে। আর এই হলো তিন কাঠা একটি রিসেল প্লট। জমিটি শালি জমি, রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার রয়েছে, কোনো বর্গা নেই, পুরো ঝকঝকে কাগজপত্রের একটি জমি। আপনারা জমিটি কিনলে এক সপ্তাহের মধ্যে রেকর্ড হয়ে যাবে, এত সুন্দর স্বচ্ছ কাগজপত্রের একটি জমি। তো আমি পিঠ দলিলও দিয়ে দেবো, পুরোপুরি ফ্রেশ জমি। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এবং আশপাশে যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু বন্ধুরা ঘরবাড়ি রয়েছে। তো আপনারা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, মাত্র পঁয়তাল্লিশ মিনিটে পিয়ালি স্টেশন নামবেন। একটি অটোতে শুধুমাত্র দু মিনিট সময় লাগে এই জায়গাতে আসতে। এই দেখুন বড় বড় একতলা দুতলা করে বাড়িও হয়েছে এখানে, এবং রাস্তাঘাট, কারেন্ট, টাইম কলের জল সব রেডি, পুরোপুরি রেডি। এবং এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, এই যে গাছগাছালি, এটি কিন্তু মেন রোড, এটি কিন্তু ষোলো ফিট চওড়া পিচ রাস্তা। তো বন্ধুরা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন যেখানে ঘরবাড়ি সেখানেই কারেন্টের পোস্ট, টাইম কলের জলের কাজ চলছে। প্রতিটি বাড়িতেই কিন্তু টাইম কলের জল পৌঁছে যাবে এবং কিছু বাড়িতে পৌঁছে গেছে, এখনও কিছু বাড়িতে বাকি রয়েছে, সেগুলো কাজ চলছে। দেখেছেন সব দিকেই রাস্তা, প্লট রাস্তা এবং কারেন্ট। এরকম আরও প্রচুর মানুষ জায়গা কিনে রেখে দিয়েছেন। এই দেখতে পাচ্ছেন পিলার মারা, হ্যাঁ, এটি রিসেন্টলি বিক্রি হলো। তো এখানে সব জমি কিন্তু বিক্রি কমপ্লিট। এই দেখুন প্রচুর ঘন জনবসতিপূর্ণ এলাকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, খুব সুন্দর পরিবেশ বন্ধুরা। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং গ্রামের নাম রয়েছে আপনাদের দলুইপাড়া। তো দেখুন এই হলো জমির সীমানা, আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই কিন্তু বাঁশ পিলার দিয়ে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছেন। এইটি টোটাল ছিল পাঁচ কাঠা জমি, তার মধ্যে দু কাঠা জমি বিক্রি হয়ে গেছে এবং রেজিস্ট্রি হয়ে রেকর্ড কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তিন কাঠা জমি রয়েছে, এই তিন কাঠা প্লটটি কিন্তু বিক্রয় হবে। পুরোপুরি স্বচ্ছ কাগজপত্রের জমি, চোখ বন্ধ করে। এখানে কোনো রকমের কোনো পলিটিক্যাল সমস্যা নেই, কাউকে এক টাকা দিতে হবে না, জাস্ট জমির দাম দিয়ে কিনলেই হবে, এছাড়া কোনো রকমের এক টাকা খরচা নেই। তো বন্ধুরা আমি জমির দাম জানিয়ে দিই। জমিটির দাম প্রতি কাঠা ফিক্সড প্রাইস দেড় লাখ টাকা, অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা হিসাবে তিন কাঠা জমি সাড়ে চার লাখে বিক্রয় হবে। তিন কাঠা জমি সাড়ে চার লাখ। তো বন্ধুরা যদি আপনারা চান দেড় কাঠা করে যে কোনো দুই ব্যক্তি নিতে, সেক্ষেত্রেও মালিক দেবে। আপনারা দ্রুত যোগাযোগ করুন। আবারও বলি বন্ধুরা, কাগজপত্র কিন্তু পুরোপুরি ফ্রেশ পরিষ্কার রয়েছে এই জমিটির, এবং আশপাশে প্রচুর জনবসতি রয়েছে এবং এখান থেকে হেঁটে ছয় থেকে সাত মিনিট গেলে আপনারা প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল পেয়ে যাবেন এবং এখান থেকে মেন রোডে গিয়ে একটি অটো ধরে স্টেশন গেলে দু মিনিটে বাজার পাবেন, ব্যাংক, এটিএম সবই পেয়ে যাবেন। তো আজকের মতো নমস্কার।